আমাকে আর আমার মাকে যেভাবে ধর্ষণ করা হয়েছে, ডট ডট ডট। বিবাহ বিচ্ছেদ প্রসঙ্গে বিস্ফোরক সুস্মিতা। হ্যাঁ, এই হেডলাইন দিয়ে একটি ডিজিটাল মাধ্যম থেকে খবর করা হয়েছিল। তারপর থেকেই সোশ্যাল মিডিয়ায় তোলপাড় লেগেছে। বহু মানুষ, বহু বিদ্যজন নিজেদের মতামত রেখেছে। খবরটি শেয়ার করে, খবরের ওই স্ক্রিনশটটি শেয়ার করে সুস্মিতার প্রাক্তন স্বামী, যদি এখনো পুরোপুরিভাবে ডিভোর্স হয়নি তবু আমি বললাম প্রাক্তন স্বামী সব্যসাচী, তিনিও ফেসবুকে কিছু কমেন্ট করেছেন এবং লিখেছেন। যে লাইনটা লেখা হয়েছিল, আমাকে ও আমার মাকে ধর্ষণ করা হয়েছে, সুস্মিতা কি এক্স্যাক্টলি সেই লাইনটা বলেছিলেন, নাকি তার বক্তব্য ছিল একটু অন্য? সম্প্রতি সুস্মিতা একটি ভিডিও পোস্ট করেন। ভিডিওতে তিনি কি বলেন সেটা আমরা শুনব।
হ্যালো বন্ধুরা, আজ থেকে তোমাদের সামনে সবটা তুলে ধরবো ভাবছি। মেডো কাট কি, ক্লিয়ার কাট কি, কিভাবে আমি ব্যবসায় এলাম। তোমরা অনেকে অনেক রকম কমেন্ট করো, ভালো মন্দ মিশিয়ে। ভালো কমেন্ট পড়লে যতটা ভালো লাগে, খারাপ কমেন্টগুলো দেখলে একটু হলেও তো মন খারাপ হয়। রক্ত মাংসের মানুষকে না, তাও লড়ে যাই নিজের সাথে। অনেকে জানতে চান কিসের লড়াই, চেষ্টা করব কিছুটা বোঝানোর। সবটা তো বলা বা বোঝানো যায় না। অনেকে আমার কাজের থেকে আমার ডিভোর্স কেন হচ্ছে সেটা জানার জন্য বেশি আগ্রহী। আগ্রহ থাকা ভালো, বাট যেখানে আমরা দুপক্ষই বারবার বলেছি যে এটা আমরা আর বলতে চাই না, আপনারা এটা নিয়ে আলোচনা বন্ধ করুন, তবুও কেউ কেউ আলোচনা করে গেছেন। অবশ্য ভেরি রিসেন্ট সেই আলোচনার বিষয়বস্তু হচ্ছি আমি এবং আমার মা। আপনারা কোনো মেয়ে রেপ হলে অনেক আন্দোলন করেন, কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমাকে আর আমার মাকে দিনের পর দিন যেভাবে কিছু মহিলা পুরুষ মিলে সোশ্যালি ভার্বালি অ্যাবিউস বা রেপ করেছেন, তার প্রমাণ শেষ দু মাসের ভিডিওর কমেন্ট। একটা প্রশ্ন রেখে গেলাম, ডিভোর্সের জন্য সবসময় কি শুধু মেয়েরাই দায়ী হয়?
আপনারা শুনলেন সুস্মিতা ভিডিওটা কি বলেছেন। তা তিনি যা যা বলেছেন সেগুলো পর্যালোচনা করলে বা সেগুলোকে মেলালে দেখা যায় তিনি যেটা বলতে চেয়েছেন আমাকেও আমার মাকে সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল মিডিয়ায় ভিডিও কমেন্ট করে, সোশ্যাল মিডিয়ায় কমেন্ট করে বুলি করা হচ্ছে বা ট্রোল করা হচ্ছে, সামাজিকভাবে ধর্ষণ করা হচ্ছে। অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় তাদের কদর্য আক্রমণ করা হচ্ছে। কিন্তু একটি প্রথম সারির সংবাদ মাধ্যম এবং তাদের ডিজিটাল পেজ, সংবাদ মাধ্যম নয়, একটি প্রথম সারির সংবাদ মাধ্যমের ডিজিটাল পেজ, তারা হেডলাইনটা করে দেয় আমাকেও আর আমার মাকে ধর্ষণ করা হয়েছে। ধর্ষণ নিঃসন্দেহে একটি সামাজিক ব্যাধি, কিন্তু সামাজিকভাবে ধর্ষণ, সোশ্যাল মিডিয়ায় কদর্য আক্রমণ আর ধর্ষণ দুটো এক হতে পারে না। কিছু অশিক্ষিতের দল দুটোকে এক ভেবে ভিউজ বাড়ানোর জন্য, হিট বাড়ানোর জন্য কদর্য হেডলাইন করেছে, যার জবাব দিয়েছেন সব্যসাচীও। যে সাংবাদিক বা সংবাদকর্মী ওই হেডলাইনটি লিখেছেন বা ওই খবরটি ছেপেছেন, তাকে অত্যন্ত মার্জিত ভাষায় সব্যসাচী বুঝিয়ে দিয়েছেন কিভাবে হেডলাইন করতে হয়, কিভাবে হেডলাইন করতে হয় না। সেই সঙ্গে সব্যসাচী আরো বলেছেন, সুস্মিতাকে নিয়ে দয়া করে ট্রোল করা বন্ধ হোক, হাত জোর করে অনুরোধ করছি। বিষয়টা পুরোটা বললাম। সুস্মিতার বিস্ফোরক মন্তব্য কি আপনারা শুনলেন, সব্যসাচীর বক্তব্য কি আমরা আপনাদের দেখালাম। বাকিটা ঠিক ভুল আপনারা বিচার করুন, কিন্তু সোশ্যাল মিডিয়ায় ট্রোল করে নয়। নিজের মাথাতে রাখুন কি ঘটনা ঘটেছে বা কি ঘটনা ঘটতে পারে। তারা যখন নিজেরা মুখ খুলতে রাজি হচ্ছে না, তাহলে আমরা কেন তাদের ট্রোল করব? তারা যখন একে অপরের বিরুদ্ধে কোনো রকম বিষেধাগার করেনি, তারা বারবার বলছে যে সবকিছু বন্ধুত্বপূর্ণভাবে কাটুক, আমরা কেন মানুষকে ট্রোল করব? ভাবার সময় এসছে, প্রশ্ন আছে অনেক, সত্যি এবার ভাবার সময় এসছে। ধন্যবাদ।